ভাইরে, সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ডিং কাঁপাচ্ছে এই ফুটবল পোস্টারগুলো। আপনিও চাইলে এই ফুটবল পোস্টারগুলো তৈরি করতে পারবেন মাত্র দশ সেকেন্ডে। তো কিভাবে এরকম একটা নর্মাল ছবি থেকে এরকম একটা প্রফেশনাল ফুটবল পোস্টার তৈরি করবেন, আজকে ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। আর যাওয়ার আগে বলি, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, এজন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ দিব জেমিনি লিখে। তো আপনারা সবাই জেমিনি লিখে সার্চ করে দিবেন। জেমিনি লিখে সার্চ করে দেওয়ার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাবেন যে ট্রাই ইমেজ এডিটিং, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখানে নিচে নিচে দিকে দেখবেন প্লাস আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন আপলোড ফাইল, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসবেন, যে ছবিটা দিয়ে আপনি এই পোস্টারটা তৈরি করতে চাচ্ছেন। তো আমি আমার মন মন মতো একটা ছবি আমার গ্যালারি থেকে নিয়ে আসতেছি, আপনারাও সেম ভাবে আপনার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসবেন। তো আমি এখন আমার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে একটা লেখা লিখে দিতে হবে। আপনাদেরকে আমি এই লেখাটা আমার ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। জাস্ট এখানে আপনার নাম লিখে দিতে হবে, যেহেতু আপনার আপনার নিজের নাম দিবেন। তো আমি এখানে দেখতে পাবেন যে নেম লেখা আছে, সেখানে গিয়ে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে নিচ্ছি, আপনার সেমভাবে আপনার নামটি দিয়ে নেবেন। তো আমি আমার নাম এখানে দিয়ে দিয়েছি, আপনারা সেমভাবে নামটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার নাম আর শো করবে না, আর না হয় কিন্তু নাম শো করবে না, নামের জায়গায় লেখা আসবে your name, এরকম একটা লেখা আসবে। জাস্ট এখন আপনি দেখতে পাচ্ছেন যে ও আমার জন্য একটা ছবি তৈরি করতেছে। তো যাদের নেট কানেকশন ভালো তাদের তাদের একটু জলদি ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা এইচডি পুরো প্রফেশনাল একটা ছবি তৈরি করে দিয়েছে। তো আমি যদি এটাকে এখন ডাউনলোড করতে চাই তাহলে উপরে দেখতে পাবেন যে একটা ডাউনলোড বা বাটন আছে। তো আমি এখানে ডাউনলোড বাটনে যদি ক্লিক করি তাহলে আমার এটা ডাউনলোড হওয়া শুরু করে দিবে। তো আমি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে, এমনকি এটা ডাউনলোড হয়ে সরাসরি চলে যাবে আমার গ্যালারিতে। তো আমি এখন যদি ওপেনে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে ছবিটা তৈরি হয়ে গেছে।